নমস্কার, গুড মর্নিং টু অল। তো এখন কথা হবে hoichoi-এর লেটেস্ট ওয়েব সিরিজ কাল স্বপ্ন টু। কাল স্বপ্ন না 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 কালনাগিনী টু না, kaalratri two, sorry. কেননা এই সিরিজটা আমাকে এতটাই ভেতর থেকে ইম্প্যাক্ট করেছে, আমি সত্যি নামটা ভুলে গেছিলাম, তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। দেখো, hoichoi এই রিসেন্ট টাইমে বা এর আগেও যে ধরনের কাজগুলো করে এসেছে তাদের অডিয়েন্স একদম মাপা রয়েছে যে এদের কাজ এরা সাবস্ক্রিপশান নিয়ে দেখবে। আপনি যেরকমই মতামত রাখুন না কেন তাদের কোনো কিছুতেই যায় আসে না। এবং যখন এটার পার্ট ওয়ান দেখেছিলাম সেটা কিন্তু আমাকে সেরকম স্যাটিসফ্যাক্টরি কোনো রকম কিছু প্রোভাইড করতে পারেনি। তা এটার আবার সিজন টু, এটা বিগত কয়েক দশক ধরে তারা যেই ধরনের কাজগুলো এর আগে নিয়ে এসেছিলো, ইন্দু বলো, হেনা বলো, তেনা বলো, তা প্রত্যেকটার প্যাটার্ন কিন্তু একরকম থাকে। যদি এক কথায় বলতে হয় এই সিরিজটা শেষ পর্যন্ত গিয়ে কী করলো, প্রত্যাশা কি পূরণ করতে পেরেছে কি না, আমি একটা লাইনে যদি বলতে হয় এই সিরিজটা একটা ফাঁপা অন্তঃশ্বাসশূন্য একটা সিরিজ এবং এটা টার্গেট অডিয়েন্স একদম সেট। দেখুন, বনেদি বাড়ির কিছু কিছু ক্যারেক্টার বা তাদের গল্প এমনভাবেই কেচ্ছা কেলেঙ্কারিতে ভরা থাকে যেইগুলো মানুষ দেখতে পছন্দ করে এবং ওইগুলো দেখবার সময় না একটা আলাদা স্যাটিসফ্যাকশান কাজ করে, ঠিক আছে। ননদ বলো বা দেওর বলো, শ্বশুর বলো, এদের মধ্যে কি ইকুয়েশান, এদের মধ্যে কার সাথে কার কেচ্ছা চলছে, কে কার কোলে গিয়ে ঢলে পড়ছে, কে কার সাথে সহবাস করছে, কার সাথে পরকীয়া রয়েছে, ঠিক আছে, কার ছুকছুকানি রয়েছে, এই বিষয়টা না বাঙালি বেশ পছন্দ করে। কারণ বাঙালিদের মধ্যেও তো এই ছোটো ছোটো বিষয়পত্রগুলো থাকে। এবার অনেক হয়তো বলতে চলে আসবে আপনি এরকমভাবে তকমাগুলো দাগিয়ে দিচ্ছেন, এইগুলো দেখা, আপনার চারপাশেও এরকম প্রচুর মানুষজন আছে, একটু এদিক ওদিক উকি ঝুঁকি দিয়ে দেখবেন তাদের মধ্যেও কিন্তু এই স্বভাবগুলো রয়েছে। তা ওই ব্যাপারটাকে কিন্তু এই কালরাত্রি সিজন বা এর আগেও যে সিজনগুলো এসেছিলো, ঠিক আছে, কাইন্ড অফ ওই একই প্যাটার্ন, একই গল্প, খুব একটা কিন্তু মানে ফারাক কিন্তু নেই। তা আমরা দেখতে পাচ্ছি যে দীপার যে ক্যারেক্টারটা মানে সৌমিতৃষা, ও তো ন্যাকার হদ্দ একদম, অ্যাক্টিং তো মানে এও পারে না। ওই একটাই করেছিল দেবদার সাথে, দেব ওকে নিয়েছিল ওই প্রধানে, যাই হোক যেইটুকুনি রোল পেয়েছিল করেছে। এবং এখানেও ঠিক একই সেম প্যাটার্ন। এবার অনেকে চলে আসবে, হ্যাঁ তুমি সৌমিতৃষাকে নিয়ে বলছো ও খুব ভালো লাগছে। ভাই, সুইট লাগা নিয়ে কখনো অ্যাক্টিংয়ের ইয়ে হয় না, ঠিক আছে। সুইট আরেকটা জিনিস, সৌমিতৃষা থেকে বহুত সুইট সুইট মেয়ে আছে, ঠিক আছে, কিন্তু অ্যাক্টিং তো করতে হবে ক্যামেরার সামনে, জানতে তো হবে। এত জোর করে এত লাউড অভিনয়, শুধুমাত্র এখানে যে পুলিশের চরিত্রে অভিনয় করেছে অনুজয়, তার পারফরমেন্স যেটুকুনি আছে দেখবার মতো। এছাড়া এই সিরিজের মধ্যে কিছু নেই, সেই একই সেই গদবাঁধা প্যাটার্ন, ওই চলে যাচ্ছে ওই চলে যাচ্ছে, কে খুনি, কে কাটা দিয়ে খুন করেছে। ভাই এত ন্যাকামি করার কি আছে? আর এই সিরিজটা এত দূর অব্দি টানারই বা কী আছে? ল্যাটা প্রথম দিকে চুকিয়ে দাও না, ঠিক আছে, প্রথম সিরিজেই চুকিয়ে দাও না। এটার আবার kaalratri season two, ওই তো আসবে ছ থেকে সাত মাস বা আট মাস ন মাস পরে।
যে মানুষ তো গল্প ভুলেই যাবে। তা এই সিরিজগুলো দেখার কি মানে? মানে এটা কি পড়াশোনা নাকি যে মানুষ আবার রিভিশন করতে বসবে যে আমার এখন ফাইনাল পরীক্ষা আছে, আবার এই kaalratri ফার্স্ট পার্টটা আবার পুরোটা দেখি, সময় নষ্ট করি, যে শেষে কোন কোন জায়গায় গিয়ে শেষ হয়েছিল, আবার ফাইনাল পরীক্ষা আছে, আমাকে আবার রিটেনের পরীক্ষায় পাশ করতে হবে। হ্যাঁ, আর এটাকে এন্ডিং যেভাবে শেষ করে প্যাথেটিক। মানে এই সিরিজগুলো মানে দেখা মানে আপনার মাথা, আপনার সময় দুটোই নষ্ট। আপনারা যদি দেখতে চান, আপনাদের যদি টাকা প্রচুর থাকে, সাবস্ক্রিপশান নেওয়া থাকে, আপনারা অবশ্যই দেখতে পারেন, ঠিক আছে। কিন্তু এই সিরিজটা ওই একই পর্যায়ের গদবাঁধা, মানে বস্তা পচা ঝোলা একটা সিরিজ। এই সিরিজের কোনো অর্থ নেই, নিরর্থক, নিরেট ফাঁপা একটা কাজ। আর hoichoi এটা ভালো মতো জেনে গেছে তাদের অডিয়েন্স কারা এবং কাদেরকে ওরা মুরগি বানাবে। সুতরাং মুরগি হচ্ছে যখন, অসুবিধা নেই, ঠিক আছে। আমার কাজটা পোষায়নি, তোমাদের যদি পোষায় তোমরা দেখতেই পারো, ঠিক আছে। তোমাদের টাকা, তোমাদের সাবস্ক্রিপশান, আমারও সাবস্ক্রিপশান নেওয়া আছে, সেই জন্য আমি দেখেছি। আমার যেটা মতামত সেটা রাখলাম, তোমাদের তাও যদি মনে হয় সিরিজটা দেখতে তোমরা ইচ্ছুক, তোমরা দেখতেই পারো। আর কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের স্বচ্ছ মতামত জানাতে পারো। আর প্লিজ আমাকে কেউ জ্ঞান দেওয়ার চেষ্টা করো না এই বিষয়ে, ঠিক আছে? কেননা তোমার জ্ঞান নেওয়ার জন্য আমি এখানে বসে নেই। চলো বাই।